হরে কৃষ্ণ, নিতাই গৌর হরিবল, জয় নিতাই, জয় রাধে। তো আজকে যে আলোচনাটা হচ্ছে সেটা হলো ইন্দিরা একাদশী ব্রত উপলক্ষে। এই ইন্দিরা একাদশী ব্রত উপলক্ষে যে আলোচ্য বিষয়টা হবে সেই আলোচ্য বিষয়টা আপনারা শুরুর থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি এই ভিডিওগুলো আপনারা দেখে হয়তো মনে অনেক কিছু আনন্দ উপভোগ করতেছেন। তাই আশা করব যে এই উপভোগের মধ্য দিয়ে আমরা যেন আনন্দিত থাকতে পারি এবং সেই ব্রতগুলো নিয়ম মাফিক আমরা যেন করতে পারি। এটাই কিন্তু আমার পক্ষ থেকে আমি আপনাদের কাছে অনুরোধ করব যে এই রকম ভিডিওগুলো যাতে আপনারা দেখতে পারেন এবং দেখে অন্যকে একজনকে শেয়ার করবেন, এরকম করে আপনারা এটা বিস্তারিত করবেন এবং আপনারা নিজেই নিজেকে ধন্য মনে করবেন। তাই শ্রীকৃষ্ণের যে লীলা, সেই লীলা লাবণ্যের মধ্য দিয়ে যে আমাদের এই ব্রত অনুষ্ঠানগুলো হচ্ছে সেটা সবই তারই লীলা প্রসঙ্গে এবং তার ধর্মকে রক্ষা করার জন্য এই আমাদেরকে সেই উপদেশটা দিয়ে গেলেন। তাই আমরা এটা যেন ঠিক সঠিকভাবে রাখতে পারি, এটাই আপনাদের কাছে আমার নিবেদন। আর এই ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার একটা ছোট্ট অনুরোধ, একটা সাবস্ক্রাইব করবেন এবং সবাইকে পাশে রাখবেন, পাশে আনবেন, শেয়ার করবেন, এটাই আমার অনুরোধ থাকলো। তো এখন একাদশী ব্রত উপলক্ষে এবার যাচ্ছি। তো এই ইন্দিরা একাদশী কখন হইল, কিভাবে হইল, সেই সম্বন্ধে বিস্তারিতভাবে এখন আলোচনা করব। যুধিষ্ঠির বলিলেন শ্রীকৃষ্ণকে, যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, কি বললেন? যে হে মধুসূদন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম কি এবং তার পূজা বিধিই বা কি? হ্যাঁ, তো শ্রীকৃষ্ণ বলিলেন, হে রাজন, আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে প্রসিদ্ধা। হ্যাঁ, এই ব্রত প্রভাবে মহাপাপ বিনষ্ট হয়, এমনকি জঘন্য আচরণ হেতু নিম্নজুনি প্রাপ্ত ও পূর্বপুরুষগণেরও উত্তমাগতি লাভ হয়ে থাকে। এই ব্রত যারা আমরা পালন করব, আমাদের পূর্বপুরুষ পর্যন্ত হ্যাঁ লাভবান হয়ে থাকে।
তাই হে রাজন, মাহিষ্মতি দেশে ইন্দ্রসেন নামে একজন প্রসিদ্ধ রাজা ছিলেন। খ্যাতি সম্পূর্ণ সেই রাজা যথাবিধি ধর্মানুষ্ঠান রাজ্য পালন করিতেন, কিন্তু বিপুল সম্পত্তিশালী ছিলেন এবং পুত্রপৌত্রাদি সহ সুখে কালযাপন করিতেন। তিনি বিষ্ণু ভক্তি পরায়ণ ছিলেন এবং মুক্তিদাতা শ্রী গোবিন্দ নাম গানে সর্বক্ষণ রত থাকিতেন। একদিন রাজা দুগ্ধ ফেনের উপরে শয্যায় শায়িত ছিলেন। এমন সময় দেবর্ষি নারদ সেই রাজভবনে অবতরণ হলেন। তাহার নিকট উপস্থিত হইলেন। রাজা তাহাকে দর্শন করিবা মাত্র শয্যা হইতে তিনি উত্থিত হলেন। তারপর কৃতাঞ্জলি পুটে বলিতে লাগিলেন, হে মুনিবর, ভবদীয় অনুগ্রহে আমার সর্ববিধ শুভ। আপনি আসার পরে আমার সর্ববিধ শুভ হইল এবং আমি খুব সন্তুষ্ট হইলাম। আমায় আপনি কৃপা করুন হে দেবর্ষি। তাই দেবর্ষি বলিলেন, হে নৃপশ্রেষ্ঠ, আমার বিস্ময়প্রদ বাক্য শ্রবণ করো। এক সময় আমি যম সদনে উপস্থিত হয়েছিলাম। ধর্মরাজ আমাকে দর্শন করিয়া উত্তম আসনে উপবেশন করাইলেন। তখন আমাকে পাদ্য অর্ঘ্য আদি দিয়া পূজা করিলেন। সেখানে যমরাজ সভায় দর্শন করিলাম। সেই সভায় ধর্মরাজ যমরাজকে আমি দর্শন করিলাম। ধর্মশীল ধর্ম প্রবর্তক সত্যবন্তগণ দোষ হেতু বৈশ্বানরের উপাসনা করিতেন। তাহাদের মধ্যে তোমার পিতাও ছিলেন। ইন্দ্রসেন রাজাকে বললেন, তাহার মধ্যে তোমার বাবাও ছিলেন। হে জনেশ্বর, তোমার পিতৃবাক্য শুনি গুলি মনোযোগে সহকারে শ্রবণ করো। তিনি আমাকে বলিলেন, হে ব্রাহ্মণ, মাহিষ্মতি দেশের বিখ্যাত রাজা ইন্দ্রসেনকে বলিবেন যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করিও কোনো কারণবশত যমালয়ে আসিয়াছি। উনি খুব ধর্মনিষ্ঠা ছিলেন, কিন্তু কোথায় যেন একটা ভুল হয়ে গেছে, তাই তার যমভবনে বাস করতে লাগলেন।
আপনি কৃপাপূর্বক তাহাকে সর্বপাপহরা ইন্দিরা ব্রত পালন করিতে বলিবেন, কারণ এই ব্রত অনুষ্ঠানের পুণ্য প্রভাবে আমি নিষ্পাপ হইয়া স্বর্গলোকে যাইতে সমর্থ হইব। এই কথা বলিবার উদ্দেশ্যে আমার এ স্থলে আগমন। হে রাজন, তোমার পিতার স্বর্গ গমনের জন্য তাহার মনোভীষ্ট ইন্দিরা ব্রত পালন করো। তাই তোমার পিতৃবাক্যের জন্য আমি তোমার কাছে আসতে বাধ্য হইলাম। তাই তোমার পিতার বাক্য তোমার কাছে কীর্তন করিলাম, তুমি শ্রবণ করলে তো, তাই তোমাকে যেটা বলতে বলছিল আমি সেটাই বলিলাম। তো রাজা বলিলেন, সেই ইন্দিরা ব্রতের বিধি কি এবং কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত করা কর্তব্য, এই কথা বলিলেন। তাহা কৃপাপূর্বক আমায় বলুন। নারদ ঋষি বলিলেন, হে রাজন, এই ইন্দিরা একাদশীর কথা বলিতেছি, শ্রবণ করো। আশ্বিন মাসে কৃষ্ণপক্ষের দশমী দিবসে শ্রদ্ধাপূর্বক প্রাতঃ স্নান এবং মধ্যাহ্নে ভক্তি ভাবাপন্ন হইয়া অবগাহন স্নান করিতে হইবে। রাত্রিকালে ভূমিতে শয়ন করিবে। পরদিন শুদ্ধা একাদশীতে প্রাতঃকৃত স্নানাদি সমাপন করিয়া নিরাহারে থাকিবেন, কোনো কিছু সেবা করিবে না, নিরাহারে থাকবে। এবং উপবাসের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করিবে। যেভাবে আমি বললাম সেইভাবেই তুমি এই একাদশী ব্রতটা পালন করিবে। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, এ শরণাগতের প্রতি কৃপা করুন। ভগবানকে বলছে, ভগবানকে বলছে যে হে দীনবন্ধু, হে কৃষ্ণ, তুমি আমাকে কৃপা করো, আমি যেন এই একাদশী সুসম্পূর্ণভাবে করতে পারি। এইরূপভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করত পিতৃ উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করিবে। সেই দিন রাত্রি জাগরণ করিতে হইবে। পরদিন দ্বাদশী প্রাতকালে ভক্তিভরে শ্রী গোবিন্দের পূজা করিয়া ব্রাহ্মণগণকে ভোজন করাবে। এইটাই নির্দেশ। এবং অবশেষে বাক সংযত হইয়া নিজে মহাপ্রসাদ গ্রহণ করিবে। সেই ব্রাহ্মণদেরকে ভোজন করানোর পরে বাক বন্ধ করে, মানে কথা বলা বন্ধ করে নিজেও মহাপ্রসাদ ভোজন করবে।
হে রাজন, বিধিপূর্বক শ্রীহরি ও ভক্তগণের অর্চনা করিলে তোমার পিতৃবর্গ যম সান্নিধ্য হইতে মুক্তিলাভ করিয়া সত্বর বৈকুণ্ঠে গমন করিবে। এইরূপ ব্রত যদি তুমি পালন করো এবং সেটা পিতৃর কাছে যদি তুমি অর্পিত করো, তাহলে তোমার বাবা একেবারেই স্বর্গপ্রাপ্তি হইবে। শ্রীকৃষ্ণ বলিলেন, হে যুধিষ্ঠির, দেবর্ষি নারদ রাজাকে এই উপদেশ দান করিত প্রস্থান করিয়া রাজা ইন্দ্রসেন যথাবিধি পুত্র পরিজন সহকারে ভক্তি সহকারে এই ব্রত অনুষ্ঠান করিলেন। সেই সময় দেবলোক হইতে পুষ্পবৃষ্টি হইতে লাগিল এবং তাহার পিতাও বিষ্ণুলোকে গমন করিলেন। রাজর্ষি ইন্দ্রসেন এইরূপে শ্রী ঋষিকেশের অর্চনপূর্বক পিতাকে পাপমুক্ত করত রাজ্যে প্রবেশ করিলেন এবং কালক্রমে একটি দেবতুল্য পুত্র লাভ করিলেন। হে রাজন, তোমার নিকট এই ব্রত, এই ইন্দিরা ব্রত বা এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য কীর্তন করিলাম। ইহা কেহ পাঠ বা শ্রবণ করিলে তৎক্ষণাতে সর্বপাপ হইতে মুক্ত হওয়া যায়। তাই তোমাকে বললাম যে তুমি এই ইন্দিরা একাদশী ব্রত পালন করো, তাহলেই তোমার পিতৃ যমলোক থেকে স্বর্গলোকে বাস করবে। তাই এই একাদশীটা কবে হবে, সেই একাদশী সম্বন্ধে আপনাদের কাছে আমি বলছি যে একাদশী, ইন্দিরা একাদশী সম্বন্ধে যে আলোচনা হলো তা আপনাদের কবে করতে হবে সেটা আমি ডিটেলস ডেট দিচ্ছি। 11ই আশ্বিন 1431 শতাব্দে 28শে সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দে শনিবার এই ইন্দিরা একাদশীর ব্রত উপবাস করিতে হইবে, মনে রাখবেন। এবং 12ই আশ্বিন 1431 শতাব্দে 29শে সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দে রবিবার পূর্বাহ্নে 9টা 29-এর মধ্যে ইন্দিরা একাদশীর ব্রতের পালন করতে হবে, মনে রাখবেন। এবং এই একাদশীর পারণ মন্ত্র আপনারা হয়তো কেউ জানেন, কেউ বা জানেন না, তো আমি বলছি। ওম সর্বায় সর্বেশ্বরায় সর্বপতায়ে সর্বসম্ভাবায় শ্রী গোবিন্দায় নমো নমো, এ বলে আপনারা পালন করবেন।
তাই আপনাদের কাছে আমার বিনীত নিবেদন থাকলো যে এই ব্রতগুলো আপনারা সকলে মিলে করবেন, হ্যাঁ, এবং ভগবানের কাছে আপনারা কৃপা লাভ করবেন। এটাই ভগবানের নির্দেশ। তাই আমি এখানেই শেষ করছি। হরে কৃষ্ণ, হরিবল, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরিবল হরিবল।